আরও একটি মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল। এবার আমি চলে এসেছি গাজীপুরের ঐতিহাসিক একটা ব্রিজ, যেটা হচ্ছে Paglar Bridge. চমৎকার সৌন্দর্য, পানি আসা শুরু হয়েছে, পানিতে একদম থই থই করতেছে। এই যে সেই ঐতিহ্যবাহী বটগাছটা কালের গর্ভে হারিয়ে যায় নাই এখনো। এই সেই Paglar Bridge, আমি পাগলার ব্রিজে উঠে যাচ্ছি। এটা বিভিন্ন অকেশনে এই জায়গায় খুবই মনোরম পরিবেশ ধারণ করে। ফুচকা, চানাচুর, বাদাম, বিভিন্ন রকমের দোকানের পসরা সাজিয়ে বসে বিভিন্ন অকেশনে। তো এই জায়গাটাও মোটামুটি খুবই পপুলার একটা জায়গা, আপনাদেরকে দেখালাম। এই সুন্দর জায়গাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে যান, কারণ পরবর্তীতে আরও সুন্দর ভিডিও দেখতে পারবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।